অন্যদিকে সিরাজুল মীরকে সিবিআই নোটিশ, সিরাজুলকে ছ তারিখ তলব করা হয়। অর্থাৎ একদিকে সিরাজউদ্দিন তাকে তিন তারিখ এবং সিরাজুলকে ছ তারিখ তলব করা হয়। শাহজাহানের অনুগামী এই সিরাজুল মীর, সিরাজমুল মীরকে সিবিআই নোটিশ, ছ তারিখ তলব করা হলো তাকে। একদিকে শেখ শাহজাহানের ফেরার ভাই সিরাজউদ্দিন তাকে তিন তারিখ তলব করা হয়েছে, অন্যদিকে ছ তারিখ তলব করা হয়েছে সিরাজুলকে।
সিরাজুল মীর তাকে ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা আগামী ছ তারিখ নোটিশ করলো, অর্থাৎ আগামী ছয়ই মে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হলো। তদন্তকারী আধিকারিকরা শেখ সিরাজউদ্দিন বাড়িতে যেরকম নোটিশ দিয়েছে, ঠিক তারপরে শেখ শাহজাহান ঘনিষ্ঠ সিরাজুল মীর তার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন তদন্তকারী আধিকারিকরা এবং তার বাড়িতে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন, তার বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন তদন্তকারী আধিকারিকরা এবং আমরা দেখলাম তার বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও তদন্তকারী আধিকারিকরা দীর্ঘক্ষণ বাইরে অপেক্ষারত থাকেন এবং ভেতরে বাড়ির সদস্যদের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো সাড়া মেলে না। তারপরেই একেবারে সিবিআই আধিকারিকরা তার বাড়ির সামনে নোটিশ দিলেন এবং আগামী ছয়ই মে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হলো। আরেক শেখ শাহজাহানের সাকরেত এই ব্যক্তিকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে মেঘা রায়, calcutta news, সন্দেশখালী।